ওনারা যাতে সরকারি কিছু সাহায্য পান সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
বুঝুনি, এক দুদিন থাকে এটা তারা মাথা দিল।
আমরা উড়ি আইতে আইতে লোকসান করে হারাতে মারি।
ঠান্ডা জায়গা কাটতে ঠান্ডা জায়গা কাটতে।
সাতটা খুলে দে, গরমে না আমাকে শরীর লিয়ে যায়।
যাক, আমার মতন এক পালা পুরা হয়ে গেছে, বড়ি গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
পুরা হাঁড়ি একদম ঝাঁঝরা বাজরা হয়ে গেছে।
আর নিজে জানি না সাংবাদিক কি হয়েছে।
সাংবাদিকের দিতে
হেতেরে দিবেন লাগে তো।
আরে রাখেস না, অন মাথা ঠান্ডা কর, অন মাথা ঠান্ডা কর, অনেক ইং করিস না।
আজকে আমাদের বিসিনগর ব্লকের অন্তর্গত ইস্ট কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের গাছবাড়ি এলাকায় বিনয় মজুমদারের বাড়িতে আগুন লাগে। খবর পেয়ে আমরা ছুটে যাই। সকলের অনুমান হয়তো শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। ও আমরা সচক্ষে দেখি ওনার বসত ঘরটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। উনি ঘর থেকে কিছুই বার করতে পারেননি। মূল্যবান রাবার সহ অন্যান্য সামগ্রী সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। ওনার কথা মতন ওনাদের ঘরে ক্যাশ চার লক্ষ টাকা ছিল। যতটুকু জানা যায় ওনাদের কথার সাথে কথা বলে যে আনুমানিক দশ থেকে পনেরো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা চেষ্টা করছি, প্রশাসনের সাথেও কথা বলেছি, ওনাদের কিভাবে সাহায্য করা যায়, ওনারা যাতে সরকারি কিছু সাহায্য পান সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
বুঝুনি, এক দুদিন থাকে যা, তারা মাথা দিকে তোমরা বুঝছেন।
আমরা উড়ি আইতে আইতে লোকান করে হারাতে মারি।
ঠান্ডা জায়গা কাটতে ঠান্ডা জায়গা কাটতে।
শার্টটা খুলে দে, গরমে না আমাকে সবাই লিয়ে যে।
যাক, আমার মতন এক পালা পুরা হয়ে গেছে, বড়ি গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
পুরা হাঁড়ি একদম ঝাঁঝরা বাজরা হয়ে গেছে।
আর নিজে জানি না সাংবাদিক কি হয়েছে।
হাতেরে দিবেন লাগে তো। আরে রাখেশ না, অন মাথা ঠান্ডা কর, অন মাথা ঠান্ডা কর, অনেক ইং করিস না।
আজকে আমাদের বিসিনগর ব্লকের অন্তর্গত ইস্ট কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের গাছবাড়ি এলাকায় বিনয় মজুমদারের বাড়িতে আগুন লাগে। খবর পেয়ে আমরা ছুটে যাই। সকলের অনুমান হয়তো শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তো আমরা স্বচক্ষে দেখি ওনার বসত ঘরটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। উনি ঘর থেকে কিছুই বার করতে পারেননি। মূল্যবান রাবার সহ অন্যান্য সামগ্রী সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। ওনার কথা মতন ওনাদের ঘরে ক্যাশ চার লক্ষ টাকা ছিল। যতটুকু জানা যায় ওনাদের কথার সাথে কথা বলে যে আনুমানিক দশ থেকে পনেরো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা চেষ্টা করছি, প্রশাসনের সাথেও কথা বলেছি, ওনাদের কিভাবে সাহায্য করা যায়, ওনারা যাতে সরকারি কিছু সাহায্য পান সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
বুঝুনি, এক দুদিন থাকে এটা তারা মাথা দিকে তোমরা বুঝছো।
আমরা উড়ি আইতে আইতে লোকসান করে হারাতে মারি।
ঠান্ডা জায়গা করতে হবে, ঠান্ডা জায়গা করতে হবে।
সাতটা খুলে দে, গরমে না আমাকে শরীর লিগে গেছে।
যাক, আমার মতন এক পালা পুরা হয়ে গেছে, বড়ি গেছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
পুরা হাঁড়ি একদম ঝাঁঝরা বাজরা হয়ে গেছে।
আর নিজে জানি না সাংবাদিক কি হয়েছে কেন।
হাতেরে দিবেন লাগে তো।
আরে রাখেস না, অন মাথা ঠান্ডা কর, অন মাথা ঠান্ডা কর, অনেক ইং করিস না।